ফেসবুক চলছে না, এর সমাধান কি? তো আমি ফেসবুক লাইট অ্যাপসটিকে ওপেন করলাম। দেখতে পাচ্ছেন শুধু লোডিং নিচ্ছে কিন্তু ওপেন হচ্ছে না। সমাধানের জন্য প্লে স্টোরকে ওপেন করবেন, উপরের সার্চ বারে সার্চ করবেন ভিপিএন ফ্রি লিখে, তারপর এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। এরপর ওপেনে ট্যাপ করবেন, এগ্রি টু কন্টিনিউয়ে ট্যাপ করবেন। এখানে একটু লোডিং নেবে, এরপর এটাকে ক্রস করে দিবেন। উপরের টিকমার্ক আইকনে ট্যাপ করবেন, তারপর ট্যাপ টু কানেক্ট অপশনে ট্যাপ করবেন। এরপর একটু লোডিং নিয়ে কানেক্ট হয়ে যাবে। এখন এই অ্যাপস থেকে বেরিয়ে এসে ফেসবুক ওপেন করবেন। দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাকভাবে চলছে। তো ভিডিওটি যদি উপকারে আসে লাইক করবেন, এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।